আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো chili chicken. আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ফ্রাইড রাইসের ভিডিওটা শর্টসে দেওয়া আছে, আপনারা চাইলে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারেন। এখানে আমি মাংস নিয়েছি। মাংসের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। প্রথম দেব আদা রসুন বাটা, এবারে দেব নুন, দেব লঙ্কা গুঁড়ো, দেব গোলমরিচের গুঁড়ো, দেব সয়া সস, দেব ডিম, আর দেব কর্নফ্লাওয়ার। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। কোনো গোটা মশলা আমি ভেজে নিয়েছি, এগুলো বেটে নেব। মশলাটা আমি বেটে নিয়েছি, কড়াই তেল দিয়েছি। এবার আমি চিকেনগুলো সব ভেজে নেব। এবারে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি সব ভেজে নিয়েছি। রসুন দেব, পরে আদা কুচি দেব, পেঁয়াজ, ক্যাপসিকাম, একটু ভাজা ভাজা করে নেব। একটু দেব কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, নুন, Sauce, soya sauce, tomato sauce. আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। সস দেব। এবারে চিকেনটা দিয়ে দেব। দেব কর্নফ্লাওয়ার, একটু জলে গুলে নেব। কর্নফ্লাওয়ার দেব, মরিচ গুঁড়ো দেব, ভেজে রাখা মশলা দেব, দেব চিনি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে chili chicken ready হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।